ইচড়ে পাকা বাগধারাটির সঙ্গে আমরা সকলে কম বেশি পরিচিত হলেও
ইঁচড় নামের খাবারটির সঙ্গে কিন্তু খুব একটা বেশি পরিচিত নই। সময়ের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন এসেছে এই রান্নাটিতেও।
তবে আজকে আমি আমার দাদি যেভাবে এই কাঁঠালের ইঁচড় রান্না করতো সেই অথেন্টিক রেসিপিটাই শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই এঁচড় রান্নার মূল উপকরণ যেহেতু কাঁচা কাঁঠাল, সেহেতু প্রথমেই চলে গেলাম গাছ থেকে কাঁচা কাঁঠাল পেড়ে আনার জন্য। আমরা আমাদের প্রয়োজন অনুসারে দুইটা কাঁচা কাঁঠাল পেড়েছিলাম, তবে পরবর্তীতে আমাদের একটা কাঁঠালেই হয়ে গিয়েছিল। এবার কাঁঠালটাকে সুন্দরভাবে কেটে এর ভেতর থেকে কোয়া বা শ্বাস বের করে নিতে হবে। এই কোয়া থেকেই মূলত তৈরি হবে আমাদের এঁচড়। কাঁঠালের ভেতরে প্রচুর পরিমাণে আঠা থাকায় এটা কাটার সময় কিন্তু হাতে এই আঠাগুলো লেগে যায়। হাতে এই আঠা লাগা অ্যাভয়েড করতে আপনারা কিন্তু কাঁঠালটা কাটার আগে হাতে সরিষার তেল মেখে নিতে পারেন। তো কাঁঠালটি সম্পূর্ণভাবে কেটে নেওয়ার পর কাঁঠালের কোয়াগুলো আলাদা করা হয়ে গেলে কোয়াগুলোর ভেতর থেকে বীজগুলো বের করে নিতে হবে। আর সেই সঙ্গেই বীজের নিচে যে একটা আবরণ বা পর্দা থাকে সেটা বের করে ঠিক এভাবে করে ফেলে দিতে হবে। এই এঁচোড়টা রান্না করার জন্য কাঁঠালের কোয়াকে দুই রকমভাবে কাটা হয়। একটা রকম হচ্ছে কোয়াগুলোর মাঝখান থেকে চিড়ে এর ভিতর থেকে বীজগুলো আলাদা করে নেওয়া হয়, ঠিক যেভাবে আপনারা স্ক্রিনে আমাদেরকে কেটে নিতে দেখছেন কোয়াগুলো ঠিক সেভাবে করে। আর আরেকটা রকম হচ্ছে কাঁঠাল থেকে কাঁঠালের এই সম্পূর্ণ খোসাটা এর থেকে ছাড়িয়ে নিয়ে এরপর কাঁঠালের কোয়াগুলো টোটালি না কেটে একেবারে আস্ত আস্ত রেখে দেওয়া, অর্থাৎ কাঁঠালের বীজগুলা কিন্তু ওই কোয়ার ভিতরেই আস্ত থেকে যাবে। মেন কথা হলো কাঁঠালের যে বীজগুলো সেটা কোয়ার ভেতর থেকে বের করা যাবে না, আর কোয়াকে টোটালি কোনোভাবে কাটাছাড়া করা যাবে না। এই যে দেখতেই পাচ্ছেন কাঁঠালের কোয়াগুলো কিন্তু সম্পূর্ণভাবে আস্ত আছে। তো আমি আপনাদের কিভাবে এই দুই রকম করে কাঁঠালের কোয়াগুলো কাটবেন সেই প্রসেসটা দেখিয়ে দিলাম। এখন চলে যাব এই কাঁঠালের কোয়াগুলো ধুয়ে আনতে। জাস্ট নর্মাল পানি দিয়ে কাঁঠালের এই কোয়াগুলোকে এখন ধুয়ে নিতে হবে। অনেকেই আছেন যে হালকা একটু উষ্ণ গরম পানি দিয়ে কোয়াগুলো ধুয়ে নেন, তবে সেটার কোনো প্রয়োজন এখানে নেই, জাস্ট নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলেই হবে। এঁচোড়ের এই রেসিপিটার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো হচ্ছে কয়েকটা কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ, কয়েকটা রসুন, কাঁচা জিরা আর নারকেলের দুধ। এখন এই কুড়ে রাখা নারকেল থেকে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী নারকেলের দুধ বের করে নিব। এবার চলে যাব আমরা মূল রান্নাতে। তো প্রথমেই চুলার উপর একটা কড়াই বসিয়ে তার ভিতর সেই গলিয়ে রাখা নারকেলের দুধ দিয়ে দিলাম। এবার প্রায় দেড়শো গ্রাম পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিতে হবে। এখন সেই কাঁচা মশলাগুলোকে একসঙ্গে বেটে এর ভিতরে দিয়ে দিতে হবে। এই পর্যায়ে এই সব কিছুকে হালকা একটু নাড়াচাড়া করে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এতে বলক আসে অথবা এটা উতলে যায়। তো হাই হিটে জাল দিলে দুই মিনিটের ভেতরে এটা উতলে যাবে।
উতলে যাওয়ার পর কাঁঠালের কোয়াগুলোকে এর ভেতরে এক এক করে দিয়ে দিতে হবে। তো রান্নাটা শুরু করতে করতে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। আজকে থেকে আমি টেন এপিসোডের একটা cooking সিরিজ শুরু করতে যাচ্ছি, আর এই সিরিজের প্রথম পর্বে আমি রেখেছি ইচড় রান্নার এই রেসিপিটা। তো নেক্সট পর্বগুলোতেও আমি চেষ্টা করব নটি এরকমই অথেন্টিক কিছু recipe আপনাদের সঙ্গে শেয়ার করার। ধন্যবাদ। এখন রান্নার বাকি অংশে যাওয়া যাক। তো কাঁঠাল অ্যাড করার শেষে এখন যোগ করছি পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। উপকরণ দুটি যোগ করার শেষে এখন ভালোভাবে নেড়ে দিতে হবে। তো হালকা নেড়ে দেওয়ার পর এই পর্যায়ে অ্যাড করছি এক টেবিল চা চামচ পরিমাণে জিরা গুঁড়া। জিরা গুঁড়া অ্যাড করার পর এই পর্যায়ে কাঁঠালটাকে খুবই আলতোভাবে আস্তে করে নেড়ে দিতে হবে। এরপর কাঁঠালটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে। এখানে বিশ থেকে তিরিশ মিনিট মতো সময় লাগবে কাঁঠালটা সেদ্ধ হওয়ার জন্য। আমাদের এখানে কাঁঠালটা সেদ্ধ হওয়ার জন্য সময় নিয়েছিল মাত্র পঁচিশ মিনিটের মতন। তবে কাঁঠালটা সেদ্ধ হয়ে গেলেও কিন্তু এঁচোড়টা এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি, এখনও তরকারিতে পানি রয়েছে। তো আর পাঁচ মিনিট রেখে দেওয়ার পর কাঁঠালটা সম্পূর্ণভাবে পানিগুলো টেনে নিয়েছিল। আর সম্পূর্ণ পানি টেনে নেওয়ার পরে কিন্তু আমাদের এঁচোড়টা একেবারে পারফেক্টলি রেডি হয়ে যাবে। তবে হালকা পানি পানি থাকতেই নামিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন তরকারির নিচে কিন্তু হালকা পরিমাণে পানি আছে, আর আমরা এই অবস্থাতেই তরকারিটা নামিয়ে নিব, কারণ কাঁঠালের এই তরকারিটা একটু পরে আস্তে আস্তে সমস্ত পানিটাই টেনে নিবে। এই যে দেখুন, নামিয়ে রাখার পাঁচ মিনিট পরে কিন্তু সমস্ত পানি এঁচোড়টি টেনে নিয়েছে। তো এই ছিল আমাদের কাঁঠালের এঁচড় রান্নার রেসিপি। আর এই রেসিপিটা আমার আম্মু শিখেছিল আমার দাদির কাছ থেকে। আমার দাদি ঠিক এভাবে করে কাঁঠালের এই এঁচড়ের রেসিপিটা তৈরি করতেন। আপনারা এঁচড় রান্না কে কিভাবে খেয়েছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।